সব মধ্যে হয়ে যা একটাও টেকবেন না সব সাফ কিন্তু সে দায়িত্ব দেশে হজরত আজরাইল আলাইসালামকে এ দুনিয়া ধ্বংস করার জন্য আল্লাহ পাকের কোন শব্দ বললে যা কোন হালে কান সব ধ্বংস হয়ে যা তাতেই কেয়ামত হয়ে যেত কিন্তু সেখানে আল্লাহ তালা হজরত ইসরাফিল আলাইসাল্লামকে দায়িত্ব দিয়ে রাখছে তাই তো নাকি বলেন একেই বলে লিকুল্লি ফন্নিন রিজাল প্রত্যেক বিষয়ের আলাদা আলাদা মানুষ আছে যুবকরা খুব খেয়াল করবাসনা তোমরা বেশিরভাগই বসে বসে বাদাম খাও আর ফাঁকে ফাঁকে আবার এই নিচে মোবাইল থিয়ে দেশ তা একটু এক নজর মোতালা করো এগুলো করতে হয় না তুমি মনে করতেছ যে এ ও দায়িত্ব হুজুরকে হুজুরটা গলা বেছে খাই বেড়াবে আমরা একটু শুনি একটু আনন্দ পালাম মজা পালাম পালাম না পালাম চলে গেলাম আল্লাহ যদি তোমারে পছন্দ করে তাহলে ওই জায়গার থেকে কান নিয়ে স্টেজে বসাইয়া বক্তা বানাই দিতে পারে পারে এটা আল্লাহ কুদরত বহুত জন বানাইছে আর যদি এই জায়গা বসাই দেয় তো কিছু তো বলতেই হবে আর সেই বলার জন্য এখন পড়িয়ে শিখার দিন নাই প্রত্যেকের হাতে মাল চলে আসছে এই যে মাল মাল মালে সবাই তাল এ জাগে বাড়ি আছে আর যার কাছে আছে তার লেখাপড়ায় বাস নর্মাল বাস না তাও আহিয়ালা বাস শেষ চরিত্র শেষ সময় শেষ লেখাপড়া শেষ কর্মজগতে শেষ ওর পিছনে সময় দিতে প্রমোশন মনে থাকে বেশি পড়িয়ে দশ পিসটা মুখস্থ করে তাই স্টেজে বলতে আসবেন দেখবেন যে হয় না আর কথা যদি শুনে মুখস্থ করেন একটার সাথে আরো জোড়াতালি দিয়ে আরো অনেক কওয়া যায় এই খুব খেয়াল করে শোনার জন্য বলতেছে তল্লিকলি ফান রেজাল প্রত্যেক আল্লাহ তালা মানুষও সৃষ্টি করে রেখেছেন কর্মীও সৃষ্টি করে রেখেছেন সব মানুষ যদি সব কাজ জানত তাহলে শৃঙ্খলা ঠিক থাকতো না একজনে গরুর গাততে সামলা সলবে আরেকজনে কিনে নেবে আর একজনে নিয়ে টেনারিতে রিফাইন করবে সেই রিফাইন করা সামলা নিয়ে আর একজন জুতো বানাবে আর সেই জুতো দেশের আর সবাই পায় দেবে ব্যবহার করবে ঠিক না যদি আমাকে প্রত্যেকের দায়িত্ব দিত যে যার যার চামড়া স্যান্ডেল সেই সেই বানায় পাই দেবা তাহলে খড়ম পাই দিয়া ছাড়াও বইছিল না প্রেসিডেন্টে যদি বলো তুমি আর তুমি বড় মানুষ তোমার জন্য তুমি বানাই পাই দাও তাহলে খালি পাই আইটি সে খড়ম হবে না তিবারে না সবার পোশাক যদি যার যার নিজের পোশাক নিজের বানায় ব্যবহার করতে হতো তাহলে কয়জনই পারতাম আল্লাহ তালা ভাগ করে দিয়েছে একদলে জুতো বানাবে দলে জামা বানাবে একদলে কাপড় বানাবে দলে ধান লাগাবে এক দলে পাট লাগাবে আর দলে পিয়াজ পেঁয়াজের করবে আর এক গ্রুপ টমেটোর খেত করবে এভাবে প্রত্যেকটা ভাগ করে দিয়েছে সারা দুনিয়া মানুষের জরুরি বিষয়গুলো সব ভাগ করে দিয়েছে আল্লাহ ইকবাল রহমতুল্লাহ আলাই বলেন তকসিম সিমকিয়া হার চিজ কক নেমকিয়া হার চিজ নে

উত্তরে বানাইছে আল্লাহ তালা আওয়াজ দেওয়ার জন্য এই জন্য সে সে সরাসরি একটা সাইরেন ওর আওয়াজ দূর যায় আল্লাহ একবার যাকে যে কাজ দিয়ে আল্লাহ পছন্দ করেছেন তো কারে কি দেছে কয় বুলবুল ক দিয়া না লা পরবা না কো জল না বুলবুল পাখিরে দেশে তুমি কাঁদবা কি কয় কাঁদে ফুলের মধ্যে মুখ দিয়া বুলবুল পাখি কয় সদায় কুমরিয়া বাসা দেব কু ক बगो से मंदरा या दलघु चमुन में चू चुकर कहते हैं बुलबुल মে আল্লা মিয়া তুই তু হায় তু গিতু তু হিতু হায় তু হিতু ফুলের মধ্যে মুখ দিয়া কুহু কুহু করে ডাকে আমরা বলি কুহু কুহু করে ডাকে ও শুধু কুহু কুহু করে ডাকে না ফুলের মধ্যে মুখ দিয়া আল্লাহ নিয়ামতের শোকর আদায় করে ফুলের মধ্যে আল্লাহ তুমি ফলের মধ্যে আল্লাহ মিয়া তুমি মধুর মধ্যে আল্লাহ মিয়া তুমি আল্লাহ গোলাপের মধ্যে আল্লাহ মিয়া তুমি জবা ফুলের মধ্যে আল্লাহ মিয়া তুমি পরে দায়িত্ব দেশ জীবন ভরে কাঁদবে বুলবুল কদিয়া না লাও পরা না কজল না আর ছোট ছোট পর্দা পদ্মা বড়িং আছে ছোট ছোট পোকা এই যে আজকে তো আসে নাই পোকা মাসে কয়েকদিন পড়ছি বলো পোকার বিপদের ভিতরে এখন কারেন্টের লাইন লাইটও নদী খুব একটা মরে না আমাদের ছোটবেলায় আগলা বাতি জ্বালাইতাম মনে আছে নাকি মুরব্বীরা চেরা কুপি ল্যাম্প বাতি যে যা কয় এ আগলা বাতি জ্বালাইলে দেখেন পোকায় দেখতেছে যে ওর মা ওর মধ্যে পড়ে মরছে ও ডিপ করে ওর মধ্যে পড়ে একের পর এক পড়ি এতগুলো পুকা নিচে জমা হয়ে গেছে তাহলে বাকি কটা একটা বোধ বুদ্ধি দরকার না যে অধ্যায় যাওয়া যাবে না আগে মুরব্বীরা যারা গেছে মরছে মরছে আমরা ইয়ংরা শরী তাই কিন্তু ওর মধ্যে পুড়িয়ে মরে ওই পুড়িয়া পুড়িয়ে মরার মধ্যে ওর মজা আছে তা নাহলে মরবে কেন ওরে আল্লাহ তালা ওই দায়িত্ব দিছে তো সবাই যে সব দায়িত্ব দেওয়ার পরে আমাকে জন্য কি রাখছে গম দেয়া সবচেয়ে সবসে মুশকিল নজর আয়া আমাদেরকে আল্লাহ তালা দিচ্ছে দুশ্চিন্তা টেনশন টেনশন খালি মানুষটা দেশে আর কেউরে টেনশন দেয়নি এক লাইন ধরে আরে খেয়াল করেন খেয়াল করেন আমাদের বাচ্চা একটা জন্ম হইলে আমরা চিনতেই মরি আল্লাহ কি রি খাবি নে বেশি পয়দা দিলি শেষে যাবি নে কোন জায়গা এই একটা অথবা দেড়টা অথবা দুটিয়ে। ছেলে মেয়ে বেশি নেওয়া যাবে না আমি ওটা পাঁচ বিঘে জমি ভাগে পাইছি এ যদি দর্জনানিক সাল মাই হয় এ ভাগ করতে গেলে ওকে কি হবে নে এই চিনছে বাপের মাথা আর চুল উঠে যায় কথা কান সারা জীবন ভরে এই চিন্তা হজরত আলী রাদি আল্লাহ তালুকে একজন জিজ্ঞেস করেছে হুজুর বিয়ে করি আমরা যে বিয়ের বাস্তবতা কি বিবাহ বিবাহের বাস্তবতা কি তো হজরত আলী রাদি আল্লাহ তালু বলেন বিবাহের বাস্তবতা সাতটা কয়টা সাতটা এক নম্বরে সুরুরু সাহারিন মাস খুশি জীবন বইয়া বিয়ে করব বিয়ে করব এই বিয়ে কি যেন যেন কি যেন যেন কি দেখি যেনু এই কি দেখি হচ্ছে বিয়েটা করার পরে সত্যি কি দেখি না তাই কি তাহলে এই তো সে কি দেখি এরপরে আর পরাণ বেরিয়ে যায় ও খুশি শেষ এরপরে দুই নম্বরে লুজুম ও মাহারিন গাড়ে এক বোঝা টাকা এসে চেপে পড়া দিলমোহর দিলমোহর আছে না বিয়েতে এদিকে দেয় না খালি লেহে হ্যাঁ দেয় আপনারা দেখছেন সবাই পুরো পরিষদ করছেন কয়জন বাক করতে গেলে অর্ধেকের বেশি বেরোয় যাবে বোকা দেন মহর খালি খাতায় লিখতে হয় না পরিশোধ করতে হয় দেন মহর পরিশোধ করার যোগ্যতা না থাকলে বিয়ে করো না হ্যাঁ আয়োজক কাইল বাকি হলিও দিয়ে দিতে হবে বউরে কয়ে নিতে হবে দেখো আমি কিন্তু বাহি নগদ দিতে পারবো না বাজারেতে মাল মাল ক্যান্সেলেরটা কয়ে এনেছেন যে আজকে এটা আনাই শুক্রবারে দেবো বউরে শুক্রবারের ডেট দিয়ে তারপরে বাহি কিনা হবে বিটিরা তো বলদ ছাড়ছে নিজেকে খেতাম নিজেরাই খোয়াইছে যদি বাসর রাত্রে কোনো মহিলা বেঁকে বসে টাকা না দিলে আমার গায়ে হাত দেবা না তাহলে দিতেই পারবেন না টাকা না দিয়ে আমার গায়ে হাত দিতে পারবা না আমার আব্বা আঠারো বছর আমার পাইলে বুঝে রাখছে কোন পুরুষ আমার দিক টাকাইতে পারে নাই আর তুমি বিনি হয়েছে আমার গায়ে হাত দিবা টা পেলাও আর না শরীর বড় কিন্তু মহিলার দাম কমাতে কমাতে আমি উল্টে গেছে অত কর কায়দাই নাই আর বিয়ে বসতে জানি স্বামীরে দশ লাখ দেয়া লাগে ছোটবেলায় মুহি কচু বেস্তাম একটার সাথে একটা এসে গেলি জড়াই ঘড়াই না খেয়াল করে মুহি কচু বোঝেন মুহি মুহি কয় না গাঠি গাঠি না আমাকে খেতে হইতো আমাকে দিক মুহি কয় তো মুহি ক্ষেত দিক আছে নাকি জানি না কচু লাগাইলে ওর গুড়া এরম বড় একটা হয় ওর নাম হলো মুথা আর ওর গায়ে ছোট ছোট জড়াই তার নাম হলো ওই বা মুহি আমাকে খেতে অনেক হইতো তো উঠাই আইনা বাজারে বেসতে যাইতাম আমি আমি ভোরে ফাইভি পড়তাম আর আমার ছোটো ভাই নিচে তো দুই ভাই বেসতে যেতাম ও যা ওই মুথা বেসতি আর আমি যেতাম মুহি বেসতি তা আমার মুহি দুই টাকা করে কেজি দমা বিক্রি হয়ে যেত আর ওর মুথা প্রথম যে এক কেজি আট আনা বেসছে আট আনা এক কেজি পরে খানি পরে খদ্দের মধ্যে নাই ডাইয়ে ডুই আর একজনের কাছে চাইরে না এক কেজি বেসছে আর কেউ নেয় নাই বারো আনা ও দশ কেজি নিয়ে গেছে এখন সন্ধ্যা হয়ে গেছে আর খোদ্দের নাই আট ও ভেঙ্গি গেছে কি এত রয়ে গেল আট কেজি আমি বললো যার যার দাম আসে বাড়ি নাও আমারটা খালি হয়ে গেছে আমি চলে যাচ্ছি ও এল বি বোধে গেছে আমি কয়েক ভাই আমার মোথা কাটা কেউ কেউ নেন নেন তাও তাও নেয় নেয় না না এরপরে কাই এই আট কেজি যদি নেন তাহলে আগে যে বারো আনা বেশি ও বারো আনাও দেবো একটু নিয়ে যান তাও নেই না আগের মা বোনদের দাম ছিল আগেরে মা বোনদের মেয়েদের দাম ছিল মুরব্বীরা সাক্ষী দেন আপনাদের বাচ্চা ছাড়া বিয়ে করতে যাইয়া শ্বশুর বাড়ি ঘর একখান পন পন করতে পন দিয়ে বিয়ে করে আনা লাগছে কতক্ষণ ওই পনই দেন মোহরের টাকা এরপরে দাম কমতি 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 এখন সব মুথার মতো উল্টে গেছে আর দিন যা বেশি সবটা তোমার দেবো কোনো মতে নেও তাও নেয় না আদা কচু হয়ে গেছে ঠিক না লুজুমো মাহরিন বিয়ের হাকিকাত এক বোঝা টাকা কাঁধে চাপা মহর পরিশোধ করা ওয়াজিম পরিশোধ করা ওয়াজিব যদি কেউ দেন মহরের টাকান স্ত্রীকে না দিয়ে মারা যেয়ে থাকেন অল্লাহে আল্লাহর কসম আর বাইনা সেরাত আল জান্না পুল সিরাত পার হওয়ার পরে জান্নাতে যাওয়ার আগে আরেকটা পুল বানাই দেবে ওইটার নাম হলো সেরাতুল কেসাস প্রতিশোধ পুল হবে প্রতিশোধ পুল হবে আপনি নামাজ ভালো রোজা ভালো হজ ভালো জাকাত ভালো ফরজ ভালো অজিব ভালো সুন্নত ভালো তাহাজুদ আছে ইশাক আছে আবিন আছে চাঁদ তবলিগ আছে শর্মনায় আছে নগর কান্দা আছে সব কিছুতে ভরপুর বাস আপনি পুলসিরাত পার হয়ে চলে যাবেন কিন্তু ওই বাসে যাইয়া ওই প্রতিশোধের যা পুল আছে দুই পাশতে দুইজন উঠবে বুড়ি উঠবে ওই দায়িত্বে বুড়ো উঠবে ওই দায়িত্বে দুইজন সামলা সামনি বুড়ো রে বুড়ি যে ধরবে বুড়ো নটক বা টস্কু দাঁড়াও কুম্বে জিল্লা কোনো কথা হবে না তুমি আবার কেটা তাই এখন তো সিনবা না দেন মহরের টা কটা ভেলাও দেন মহরের টাকা দিয়ে জায়গা কি করবো কয় আমি পায়খানায় ভেলা দেবো তো টাকা ভেলা বুড়ো ষাটটি বছর আমার যেভাবে বাড়ছো সেভাবে ব্যবহার করছো তোমার এক ডজন ছেলে আমি পেটে করে নিয়ে ঘুরে বেড়াইছি এক ডজন ছেলে মেয়ের এক একটা বাচ্চারে পালতে আমার ষাট পন করে দুধ খাইছি আমার স্তনের থেকে তোমার বাড়ি সব কাম কাজ করছি জীবনে আমার একটা টাকা দাও নাই আমি লাস্টে কলেন যে বুড়ো মরার আগে দুই কাটা জমি দিয়ে যা তাও তুমি গ্যা গ্যা করতে করতে মরিয়ে গেলে আমার কিছু দিয়ে গেলে না এরপরে বুড়ো কালে তুমি মরার পরে ছেলেমে আমার বাড়িতে তাহাই দিছে মাই গে বাড়ি যাই আমার যাপন করা লাগছে সে যে মাইয়ে বাড়ি মরছি টাকা ভেলা বুড়ো আর আল্লাহ কবে যাই ফেরেস তারা যানজট হয়ে গেল কী ভরণে গেঞ্জাম গেঞ্জা উঠে কয় যে আল্লাহ এক বুড়ি এক বুড়ো রে অ্যারেস্ট করছে কি কয় কয় যে দেন টাকা চায় কয় দাও দিতি কয় বুড়ো কেউ টাকা নিয়ে যান নাই যাবেন না দেওয়াই লাগবে এখন কয় যে আল্লাহ টাকা তো নিয়ে আসিনি কি করবো ফেরেস আল্লাহ পাক বলবেন বুড়োর আমল নামা থেকে প্রত্যেক দুই পয়সার বিনিময় একশো পয়সায় এক টাকা প্রত্যেক দুই পয়সার বিনিময়ে সাতচরিক নামাজ বুড়িরে দিয়ে দাও বুড়োর আমল নামাজ থেকে প্রত্যেক দুই পয়সার বিনিময়ে সাতচরিক নামাজ বিকাশেও পাঠাতে পারো রকেটেও পাঠাতে ট্রান্সফার করে দাও অথবা ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারো সাতচরিক করে নামাজ দিতি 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 কালে নামাজ শেষে এখন দিদি ষাট হাজার টাকা তা রোজা ধরো তাও শেষ আর কি আছে তা ধরো সব দেওয়ার পরে কয়েক দুইশো টাকা রয়ে গেছে এবার দুইশো টাকার বিনিময় বুড়ির আমল নামা থেকে যে গুণা আছে ওই গুণাগুলো বুড়োর আমল নামায় দিয়ে দাও দাও পাল্টা বস্তাবনে দেখি নিয়ে যে শূন্য হাতে নামে চলে যাবেন হুকুকুলে নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই zina করেছেন মদ খাইছেন গাজা খাইছেন এইগুলো যা করেছেন সবগুলো হকুল্লাহ আল্লাহর সাথে না পারমানি করেছেন যে কোন সময় চোখের দুই ফুটা পানি ফেলে দিয়ে যদি কেদে দেন রব্বানা জালামনা আনফুসানা ইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা লানাকুন্নাল নামিনাল খাসিরিন চোখের পানি দেইখা আল্লাহ বড় সরল আল্লাহ বড় মেহেরবান আল্লাহ বড় গফফার আল্লাহ বড় সত্তার আপনার চোখের পানি দেইখা জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে কিন্তু হুকুক ও ইবাদ হক নষ্ট করে গেলে এটা দায়িত্ব আল্লাহ নিবে না যারটা নষ্ট করেছো সে যদি maaf করে তা খুলে যাইবা আর সে maaf না করলে এক কদম বাড়তে পারবে না বিয়ের নুস উঠলি লাগতে বিয়ারও আরো হয়েছে তো গুছাই নিয়ে নাই আরা। বিয়ে করতে হবে তবে বিয়ের আগে প্রস্তুতি দেন মহর পরিষদ হজরত আলী বলেন বিয়ের হাকিকত সাতটা এক নম্বরে মাসকানিকের খুশি দুই নম্বরে লুজু মাহরিন বস্তাকানি টাকা কাঁধে চড়া দেন মহর এরপরে জীবন ভরে বউরে কামাই রোজগার করে খাওয়াতে হবে ডাল হলো কুসুর মাজা ভাঙ্গা খাটনি মাজা ভাঙ্গা খাটনি আমি এক রায় টস করলি যা টা পয়সা পাই তাতে দুই তিন মাস খাইয়ে বাঁচতে পারি এক রাত্রি দুই তিন মাস খেয়ে বাঁচতে পারি কোনো অসুবিধা হয় না এই সারা জীবন তিরিশ টে বছর হস করে বেড়াচ্ছি তিরিশ টে টাকা ডান্লা ছেলেমেয়ে দেশে যথেষ্ট তাকে বেশি খরচ করতে করতে আমার মাজা বিয়ে হয়ে যাচ্ছেন সবসময় মাজা কামড়ায় এ বিয়ে না করলে আমার গাড়ি এই বুঝা উঠারিন্ত মনে রাখেন কুচুরু জাহারিন মাজা ভাঙ্গা খাটনি বিয়ে না করলে ছেলেমেয়ে আত্মীয় স্বজন এই বুজা খাদে উঠত না এই পরিমাণ পরিশ্রম আমার করা লাগতো না হুসুরুদাহরিন দাহরিন সারা জীবনে দুশ্চিন্তা সারা জীবনে দুশ্চিন্তা এইটাই কবগুলি কিন্তু